সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন কোরআন স্টাডি করি, কোরআন আমাদেরকে এমন কিছু দিক নির্দেশনা দেয় যেগুলি আপনার আমার জন্য কল্যাণকর। আপনার আমাকে সবসময় এই কোরআন কিভাবে কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম হবে সেটি নিয়ে কথা বলে। আমি এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলি আপনারা শুনলে চমকে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে আমাদের বড় স্বপ্ন ছিল, কিন্তু শেষমেশ আমরা দেখলাম যে বহু ক্ষেত্রে তিনি এই দেশকে নিয়ন্ত্রণ করার ব্যাপারে ফেল হয়ে গেলেন। আমরা বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমানদের এদেশে উত্থান এবং পতন দেখেছি। মুজিব, জিয়া, এরশাদ এরা এখন বেঁচে নেই। এরা এদের আমলে নিজেদেরকে বড় কিং মনে করেছিল, হাসিনা খালেদাও তাই। কিন্তু এদের নিজস্ব কোনো প্ল্যান ছিল না, এরা অন্য কারোর প্ল্যান বাস্তবায়ন করত, যার ফলে এদের মেন ধান্দা ছিল মানুষ মারা। আর এই ধান্দাটি আমরা যখন দেখি তখন আমেরিকা এই ধান্দাকে সামনে রেখে ফিলিস্তিনের মানুষ মারে ইসরায়েল দিয়ে, সরাসরি মারে ভিয়েতনামে এসে, আবার পিছনে বসে ইউক্রেনকে উস্কে দিয়ে রাশিয়ার সাথে যুদ্ধ বাঁধায়, সৌদি আরবের সাথে ইয়ামনের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, ইরাক ইরান যুদ্ধ, ইরাক কুয়েত যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ, এসব আমেরিকার খেলা। এদের আসল উদ্দেশ্য হলো লুটপাট এবং ক্ষমতাধর হয়ে এরা বেঁচে থাকবে।
আমরা যখন কোরআনের একশো আট নম্বর সূরা আল কাউসার এর প্রথম আয়াতটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে আল কাউসার দান করেছি। এই আল কাউসার আল্লাহ তাআলার পক্ষ থেকে কল্যাণের প্রাচুর্য দান করেছেন, আর সেটি আমাদের সামনে এখন আল কোরআন হিসেবে দাঁড়িয়ে আছে। পৃথিবীতে মুসলমানদের সংখ্যা খুব বেড়েছে, কিন্তু মুসলিমদের সংখ্যা বাড়ে নাই। মুসলমানেরা কখনো বিশ্বে নেতৃত্ব দিতে পারবে না, যদিও তাদের কাছে সাতান্নটি দেশ রয়েছে, কিন্তু তারা সবাই আমেরিকার গোলাম। মুসলমানেদের ঐক্যবদ্ধ নেই, আমেরিকা কোনোভাবেও এদেরকে ঐক্য হতে দিবে না। এদের কাছে শত শত বিল গেটস আছে, শত শত ইলন মাস্ক আছে, এদের কাছে বিলিয়ন ট্রিলিয়ন ডলার আছে, কিন্তু এরা পড়ে থাকবে নারীদের পিছনে। এটি আমেরিকান চাল। এরা জ্ঞানে বিজ্ঞানে সবসময় পিছিয়ে থাকবে, এটা আমেরিকান চাল। এরা কোনোভাবেও এই পৃথিবীতে প্রতিনিধি হতে পারবে না, প্রতিনিধিত্ব করতে পারবে না। আমাদেরকে শেখানো হয়েছে যে ইসরায়েল আমেরিকাকে চালায়। মূলত ইসরায়েল হলো আমেরিকান ছোট্ট একটা কলোনি, আর আমেরিকা সবসময় এমন গান্দা পলিসি আর পরিকল্পনা করে যার জন্য আফগানিস্তানকে শেষ করে দিয়েছে, ইউক্রেনকে শেষ করে দিয়েছে, আবার ইসরায়েলকেও শেষ করে দিয়েছে। এখন বিশ্বের লোকেরা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে।
এই আমেরিকা আমাদের দেশের দুটি পরিবারের হাতে দেশ দিয়ে খেলা করছে, সাথে নিয়েছে ভারতকে। আর আমাদের দেশের যত ধর্মজীবী মোল্লা রয়েছে এদের সবাইকে আলাদা আলাদা প্ল্যাটফর্মে বেটে দিয়েছে। এই আমেরিকা বিভেদ নীতিতে খুব চ্যাম্পিয়ন, আবার এরা মানুষ মারার ব্যাপারেও চ্যাম্পিয়ন। তাই এরা যুদ্ধ ব্যবসা করে, এরা ফিল্মের ব্যবসা করে, এরা ব্যাংকিং সেক্টর নিজেদের কবজায় নিয়ে নিয়েছে, মিডিয়া এদের হাতে, আবার ধর্মের বড় বড় গুরুরাও এদের হাতে। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, আমাদের দেশের মাদ্রাসার একটি ছাত্র কিন্তু সিনেমা তৈরি করেছিল। আবার আমাদের দেশে এমন কিছু মৌলবীদের প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে হালাল হারামের ফতোয়া দেওয়া হয়। আবার আমাদের দেশে যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এখানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করা হয়, যার সাথে কোরআনের ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। আর এই ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে শেখানো হয় তার কাছে একুশটি স্ত্রী ছিল, দুইটি উপপত্নী বা খানকি ছিল, আবার নয় বছরের কন্যাকেও সে ছাড়েনি। এগুলি সব কিন্তু আমাদের দেখতে হয়েছে। আবার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সফলতা আমাদেরকে দেখায়। ইরান ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে অনেক কিছু শেখানো হয়। কখনো জো বাইডেনকে নামিয়ে দিয়ে ট্রাম্পকে বসানো হয়, আর এই ট্রাম্প আবার জো বাইডেন, এরা ইসরায়েলের সবচেয়ে বড় খুনি নেতানিয়াহু, তাকে বিভিন্ন জায়গার যুদ্ধের জন্য ভিলেন বানানো হয়েছে। আমাদেরকে শেখানো হচ্ছে যে রোহিঙ্গা ইস্যু এই বাংলাদেশের জন্য অনেক বড় বিপদ।
আমাদের দেশে ধর্মের কাজ করতে গেলে আবার ধর্মের গুরুদের ছাড়া করা সম্ভব না। বিশেষ করে হজ ব্যবসা বলেন, আবার এই ধর্ম ব্যবসা, ওয়াজ মাহফিল, এক একজন এক এক রকমের বক্তৃতা দেয়, আবার এরা গানও গায়, কাদা ছোড়াছুড়িও করে, আবার এরা একে অপরকে ফতোয়া দেয়। সালাফি, সুন্নি এবং শিয়া তিন শ্রেণীর মুসলমান, আবার সাথে কাদিয়ানিও রয়েছে আমাদের দেশে। এরা একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করে চলেছে। আমরা যখন একাশি নম্বর সূরা তাকবীর এর ছাব্বিশ সাতাশ আয়াত দুটি দেখি, আবার আঠাশ উনত্রিশ এই চারটি আয়াত যখন আমরা দেখি, এখানে বলা হচ্ছে এই সূরাতে বিশেষভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন, ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় দিয়ে যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। লিমান শাআ মিনকুম ইয়াস্তাকিম, যারা সোজা পথে চলতে চায় তাদের জন্য, তারা সোজা পথে চলতে পারবে। আর সোজা পথে যারা চলবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা তো আর কোনো কিছু ইচ্ছা করতে পারো না, তবে আল্লাহ তাআলার ইচ্ছাই তোমাদের ইচ্ছা হওয়া উচিত। তো ফাআইনা তাযহাবুন আল্লাহ কেন বলছেন? তা আমাদের সবার ভিন্ন ভিন্ন সেক্টর রয়েছে, ভিন্ন ভিন্ন স্টেশন রয়েছে ধর্মের নামে। কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ সালাফি, কেউ হানাফি, কেউ মালিকি, আবার কেউ শাফি, আবার কেউ হাম্বলি, কেউ মাতুরিদি, কেউ দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ তাবলিগি সাদ গ্রুপ, কেউ তাবলিগি জুবায়ের গ্রুপ, আবার কেউ তাবলিগি ইলিয়াস আত্তার গ্রুপ। এই সকল ষড়যন্ত্রের পিছনে কাজ করে আমেরিকা। শাপলা চত্বরের ঘটনা ঘটানো হয়েছে, আবার সেই ঘটনার পরপরই গুটি কতক মৌলবীরা তারা খুনি হাসিনার সাথে আতাত করে পেট মোটা করেছে। কেউ প্লট পেয়েছে, সেই তেতুল হুজুরের ছেলে, তার ব্যাপারে আমরা সবাই জানি। এইভাবে আবার বায়তুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন, এদের ইতিহাস পড়লেই বোঝা যায় যে এরা কত বড় মাপের এক একটা কারেপ্টেড, কারেপশনকারী। আবার সেই গণজাগরণ মঞ্চের একটি হুজুর অধিনায়ক হিসেবে কাজ করেছে, মৌলানা ফরিদউদ্দিন মাসুদ। আবার আমাদের দেশের নারীদের অধিকার নিয়ে, এই নারীদের অধিকারের আড়ালে কোরআনের আয়াতের উপরে হাত উঠানো হচ্ছে। আবার কিছুদিন পূর্বে আমরা দেখলাম পাকিস্তান এবং ভারতে যুদ্ধে যুদ্ধ হলো সপ্তাহখানিক, মানুষ মরল। তো এই যে কাজগুলি আমরা কন্টিনিউ দেখে চলেছি, এগুলির পিছনে আমেরিকার সবচেয়ে বড় হাত রয়েছে। আমাদের দেশে সম্মানের সাথে দুইজন ব্যক্তিকে এনে বসানো হয়েছে, তার ভিতরে একজন শেখ মুজিবুর রহমান। আবার যখন ক্ষমতা পাওয়ার পরে খুব ঔদ্ধত্য দেখিয়েছিল, তখন তার নিজের লোকেরা তাকে শেষ করে দিল। দ্বিতীয় ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। আমি সবসময় ওনার প্রশংসা গেয়ে আসছি। আমি কখনো বিশ্বাস করেছিলাম না যে উনি জায়নিস্টদের এবং আমেরিকানদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করবেন, যার ফলে আমাদের দেশের সংবিধান চেঞ্জ করার ক্ষমতা ওনার কাছে থাকা সত্ত্বেও পারলেন না। আবার একটি বিপ্লবী সরকারও গঠন করতে পারলেন না। এমনকি উনি নিজেই চুপ্পুর হাতে বয়াত করে নিলেন। তো আমেরিকার ক্ষমতা আমরা কিন্তু দেখেই চলেছি। উনি যেভাবে এসে বলেছিলেন যে আপনারা ধৈর্য ধরুন, আমি ন্যায় বিচারের ব্যবস্থা করছি, ন্যায্য অধিকারের ব্যবস্থা করছি। কিন্তু আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে মনে করেছিলাম উনি হয়তো আল্লাহ তাআলার বিধানকে একটু প্রাধান্য দিবেন, কিন্তু না, সেই আমেরিকান, সেই জায়নিজম, সেগুলি তিনি প্রাধান্য দিতে যে এখন চলে যাবেন শুনছি। মুসলমানদেরকে, বিশেষ করে বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমানদেরকে উনি ঐক্যবদ্ধ করতে পারলেন না। দেশের যে বাজার, যে বাজার গণমানুষের জন্য, সেটিও নিয়ন্ত্রণ করতে পারলেন না। এখন শুনছি উনি চলে যাবেন। তো সত্যিকার অর্থে যখন আমরা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একটু চক্কর লাগাই, তখন বুঝতে পারি যে এই আমেরিকা এবং এই ইউরোপ এরা সবাই মিলে জুলে একই হয়ে মূলত মানুষ মারার কাজে রয়েছে। গরিবরা যেন গরিব থাকে আর ধনীরা যেন আরও ধনী হয়, এই পলিসি ওরা মেকিং করে, যার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার গরিবদের নিয়ে কোনো কিছু না ভেবে উনি ওনারটা খুব ভালোভাবেই বুঝেছেন এবং সাফাই করে নিয়েছেন, সাফ করে নিয়েছেন, পরিষ্কার করে নিয়েছেন। এখন উনি আবার চলে যাবেন। তো আল্লাহ বলছেন ফাআইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কোরআন হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। আমেরিকা যাবে না, রাশিয়া যাবে না, চায়না যাবে না, জাপান যাবে না, কানাডা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, এরাও যাবে না, এই কোরআনের দিকে এরা আসবে না। তো আপনি যদি রবের শান্তির পৃথিবীতে মুমিন মুসলিম হন, তো আসুন আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতের দৃষ্টিতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে প্রবেশ করো পরিপূর্ণরূপে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। যারা আজ ইসলামের নামে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব তৈরি করে নিয়েছে, বিশেষ করে মুসলমানদের রয়েছে একশো পঁয়ত্রিশ প্লাস ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব। মনে রাখবেন, এরা কেউ মুসলিমদের সদস্য না। আমাদের দেশে যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এগুলি একটিও ইসলামের না। এই যে তবলিগি পার্টি তিন প্রকারের আমরা দেখছি, এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। জামাত শিবির বলেন, তরিকত বলেন, হিফাজত বলেন, এদের সাথেও ইসলামের কোনো সম্পর্ক নেই। এরা এদের নিজস্ব মতবাদের জন্য বিভিন্ন স্টেশন তৈরি করেছে। তাই কেউ আটরশি, কেউ মাইজ ভান্ডার, কেউ দেওয়ানবাগ, কেউ কুতুববাগ, কেউ শর্ষিনা, কেউ চরমোনাই। এরা সবাই নিজেদের খেয়াল এবং ধারণাকে প্রাধান্য দিয়ে মনে করে চলেছে যে এটি সম্ভবত সঠিক ইসলাম, মূলত সঠিক ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। তাই আসুন আমরা কোরআনের পথের পথিক হয়ে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই দাবি ফুলফিল করি। এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। যদি আপনি আমি এই পাঁচটি দাবি নিজ জীবনে ফুলফিল করতে পারি, তাহলে আমেরিকা, ইসরায়েল, ভারত, আবার চায়না, জাপান, ইউরোপ, এরা সবাই যে আমাদের শত্রু এগুলি জানতে পারবো, কোনো মুশকিল হবে না। তবে এদের বড় বড় এজেন্ট আমাদের দেশে পড়ে আছে, আর সেই এজেন্টদের ভিতরে একজন মহামান্য এজেন্ট হলেন এই ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। তিনি আসলে এই দেশকে ভালোবাসেন না, তিনি শুধু বলেই এই একটি বছর পার করে দিলেন। যদিও তিনি ইচ্ছা করলে এই দেশকে পাল্টে দিতে পারতেন, কিন্তু তিনি শোনেন আমেরিকার কথা, তিনি জায়নিজমকে প্রাধান্য দেন, কারণ তাদেরই মাধ্যম দিয়ে তিনি লালন পালন হয়েছেন। আর এই দেশকে পরিবর্তন এবং পরিবর্তন করার একমাত্র উপায় হলো যদি আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে প্রাধান্য দেন। আল্লাহ আমাদের সহায় হন।